নুসরাত ফারিয়ার সাথে জুনায়েদ আহমেদ পলকের কি সম্পর্ক? আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার গ্রেপ্তারের পর নানা ধরনের আলোচনা আমাদের দেশে চলছে বিভিন্ন মহলে, বিশেষ করে চলচ্চিত্র অঙ্গনে এবং চলচ্চিত্র অঙ্গনের বাইরেও এ নিয়ে কথা হচ্ছে এবং গণমাধ্যমেও এ নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সংবাদ প্রকাশিত হচ্ছে। এর মধ্যে একটি সংবাদ আমার নজর কেড়েছে সম্প্রতি, সেটি হচ্ছে নুসরাত ফারিয়া অর্থাৎ চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার সঙ্গে সাবেক যিনি আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক, তার কি সম্পর্ক? এ নিয়ে কিন্তু অনেকগুলো রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং সেই রিপোর্টগুলোতে নানা তথ্য উপস্থাপন করা হয়েছে, সুনির্দিষ্টভাবেও কিছু তথ্য সেখানে এসেছে। আজকে আমি এ নিয়ে কিছু কথা বলতে চাই। আসলে নুসরাত ফারিয়ার সাথে জুনায়েদ আহমেদ পলকের কি সম্পর্ক, সেই প্রশ্নটি সবারই আসে এবং সে স্বাভাবিকভাবে আমারও এসেছে। সেই সলুক সন্ধান করতে গিয়ে বিভিন্ন সময় যেটি দেখলাম যে নুসরাত ফারিয়া এবং কি জুনায়েদ আহমেদ পলক খুব ভালো ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। এটিও চাউর আছে যে যখন পলকের মন খারাপ হতো কিংবা পলক কোনো কারণে কাজের স্ট্রেস ফিল করতেন কিংবা কাজের খুব চাপ হয়ে যেত, তখন একটু রিল্যাক্স হওয়ার জন্য নাকি নুসরাতকে ফোন করতেন, তার সাথে আড্ডা দিতেন, গল্প করতেন কিংবা অন্য অন্য কিছু যেগুলো আমরা হয়তো জানি না। তো এই বিষয়গুলো কিন্তু সংবাদপত্রের মাধ্যমে আমরা এখন এই আলোচনাগুলো হচ্ছে। এটি আমার কাছে খুব বেশি অবাক লাগেনি, কারণ যারা সেলিব্রিটি থাকেন তাদের আসলে লক্ষ্যই থাকে যারা ক্ষমতার আশেপাশে যারা থাকেন তাদের কেন্দ্রিক, তাদের সাথে ঘেঁষা, তাদের সাথে বন্ধুত্ব করা। এটি হয়তো নুসরাত ফারিয়া সেই দৃষ্টিকোণ থেকে করেছেন। আবার জুনায়েদ আহমেদ পলক তিনিও বাংলাদেশের একজন তরুণ প্রতিমন্ত্রী ছিলেন, এমনকি ওই সময় তার যে বলা যায় যে বিভিন্ন ধরনের চালচলন কিংবা তার যে অ্যাক্টিভিটি, এগুলো কিন্তু যে কারোই নজর কাড়ে। সেই জায়গা থেকে হয়তো তাদের মধ্যে একটা বন্ধুত্ব হয়েছে, বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। কিন্তু যে অভিযোগটি আসছে যে জুনায়েদ আহমেদ পলক তাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাকে আবার একটি গণমাধ্যমের সংবাদে আমরা এও দেখলাম যে জুনায়েদ আহমেদ পলকের নাকি টাকা নুসরাত ফারিয়ার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, এগুলো কিন্তু এখন লেখা হচ্ছে। কথা অনেকেই বলেন যে বা বলে থাকেন যে বিভিন্ন সময় যে জুনায়েদ আহমেদ পলকের সহযোগিতাতে কিন্তু নুসরাত ফারিয়া যে শেখ মুজিবকে নিয়ে যে বায়োপিকটি তৈরি হয়েছে সেই বায়োপিকে অভিনয় করার সুযোগ পেয়েছেন শেখ হাসিনার চরিত্রে। নুসরাত ফারিয়া নাকি আবার গোপনে আপনার এমপি হওয়ার স্বপ্ন দেখতেন এবং যে কারণে উনি বিভিন্ন সময় নজরে আসার জন্য নানা কাজ করেছেন।
সাবেক প্রধানমন্ত্রী
এটি হয়তো তার মধ্যে একটি। সর্বশেষ তিনি নাকি সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু তিনি মনোনয়ন পাননি।
তারপরও তিনি আশা ছাড়েননি। সর্বশেষ যে Awami League এর সংরক্ষিত নারী আসন রয়েছে সেখানেও তিনি নিজেকে জায়গা করার জন্য চেষ্টা করেছিলেন। কথিত আছে যে যেদিন এই প্রার্থী চূড়ান্ত হয় সেদিন তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে উপস্থিত ছিলেন, কিন্তু ভাগ্য তার জন্য সে সময় সুপ্রসন্ন হয়নি। কারণ এটিও নিউজে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী ওই সমস্ত প্রার্থীদেরকে পছন্দ করেননি যাদের সাথে তার মন্ত্রিপরিষদের কারো ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে বা সম্পর্ক রয়েছে। অনেকেই ধারণা করেন, আমাদের মনে হয় যে শেখ মুজিবকে নিয়ে যে সিনেমাটি নির্মিত হয়েছে সেই সিনেমায় অভিনয় করার কারণেও কিন্তু নুসরাত ফারিয়ার উপর এই ধরনের খড়গ নেমে আসতে পারে, যদিও এটি নিশ্চিত নয় বা এটি আমরা বলতেও পারি না। আবার বলা যায় যে শেখ মুজিবের এই মুভির পরে নুসরাত ফারিয়া কিন্তু বিভিন্নভাবে সিনেমার সূত্র ধরে তিনি কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর খুব ঘনিষ্ঠ হয়েছিলেন এবং সেখানে কিন্তু তিনি প্রকাশ্যে একটি বক্তব্য বলেছেন যে প্রত্যেকটি মেয়ের মাঝে শেখ হাসিনা বসবাস করেন। এই ধরনের আসলে তৈলাক্ত বক্তব্য অনেক সময় মানুষের কাল হয়। জানি না নুসরাত ফারিয়ার জন্য কোনটি হয়েছে, কিন্তু এই ধরনের বক্তব্য যারা ভবিষ্যতে দেবেন তাদের আরো সতর্ক হওয়া প্রয়োজন বোধ হয় আমি মনে করি। নুসরাত ফারিয়ার থেকে তারা হয়তো শিখতে পারেন এই বিষয়গুলো থেকে। এছাড়া বলা হচ্ছে যে নুসরাত ফারিয়ার সঙ্গে বাংলাদেশের টেলিকমিউনিকেশন বিভাগের উচ্চপদস্থ একজন কর্মকর্তা, তার নাম সম্ভবত রিয়াদ, এবং তার সাথে তার দীর্ঘদিনের প্রণয়ের সম্পর্ক ছিল এবং যখন তারা সিদ্ধান্ত নিলেন পারিবারিকভাবে তাদের মধ্যে এঙ্গেজমেন্ট যেটি বলে সেটিও হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু নুসরাত এই বিয়েটি ভেঙে দেন। কথিত আছে বা অভিযোগ আছে যে এর পেছনেও পলকের হাত রয়েছে, পলক তাকে এ বিষয়ে প্রভাবিত করেছে বলে গণমাধ্যমের সংবাদ সূত্রে কিন্তু আমরা জানতে পারছি। দর্শক, এটিও বিস্ময়কর, যখন পলক প্রতিমন্ত্রী ছিলেন বা আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন তখন কিন্তু কোনো গণমাধ্যম এটি নিয়ে লেখেননি। অবশ্য তখন লেখার কোনো পরিবেশও ছিল না, এটিও সত্যি। তখন যে একটি গণমাধ্যমের উপর যে ধরনের খড়গ ছিল সেই খড়গটি কিন্তু এখন অনেকটাই বলা যায় যে হালকা হয়েছে, যে কারণে এখন হয়তো অনেকে লিখছেন, তখন হয়তো লিখতে পারেননি। আর তখন যদি কারো বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করা হতো সেটিও কিন্তু সাবেক সরকার ভালোভাবে নেয়নি, যার ফলশ্রুতিতে কিন্তু তাদের এই মানে বলা যায় যে কঠিন অধপতন বা কিংবা পাহাড় ধসের মতো পতন। দর্শক, সংবাদপত্রের যে নীতিমালা রয়েছে তাতে যখন কারো বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে তখন অবশ্যই সেই সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলতে হয়, তাদের বক্তব্য নিতে হয়। এটি এক ধরনের আদালতে আত্মপক্ষ সমর্থনের মতো এই নিউজেও বা সংবাদপত্রেও আত্মপক্ষ সমর্থনে এই সুযোগটি দেওয়া হয়। যেহেতু জুনায়েদ আহমেদ পলক এখন কারাগারে রয়েছেন, নুসরাত ফারিয়াকেও কারাগারে পাঠানো হলো, এখন কারোর সাথেই আসলে যোগাযোগ করার কোনো সুযোগ কিন্তু আমাদের নেই যেন আমরা কথা বলতে পারি যে আসলে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এগুলোর পেছনে সত্যতাটা আসলে কি। তবে এই নুসরাত ফারিয়া কিংবা পলকের সাথে যদি কোনো বন্ধুত্বের সম্পর্ক থেকেও থাকে বা তার চেয়ে বেশি কিছু, এইগুলো আসলে বাংলাদেশের রাজনীতিতে অবাক করা কোনো বিষয় নয়। কারণ সাবেক একজন প্রেসিডেন্ট যিনি কিনা তার বান্ধবীদের জন্য বিখ্যাত ছিলেন, কবিতাও লিখেছেন একসময়। তো এই সমস্ত বিষয় কিন্তু বাংলাদেশের রাজনীতিতেও নতুন নয়, এমনকি আন্তর্জাতিক রাজনীতিতেও নতুন নয়। আমরা দেখেছি যে বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, মন্ত্রী কিংবা আর উচ্চপদস্থ যারা আছেন তাদের এরকম সেলিব্রিটি বান্ধবী বা সেলিব্রিটি শুভাকাঙ্ক্ষী থাকতেই পারে। সেটি আসলে দোষণ নয়। যদি পলক সেটিকে মেনটেন করতে পারেন কিংবা নুসরাত ফারিয়া তাতে অসম্মত না হয়, তাহলে এখানে আমাদের বলার কিছু নেই। কিন্তু নিউজের জায়গা থেকে অবশ্যই আমাদের বক্তব্য নেওয়ার দরকার ছিল, যেহেতু দুজনেই আমাদের ধরাছোঁয়ার বাইরে, সেহেতু এগুলো নিয়ে এখন আর কথা বলার সুযোগ নেই। যদি কখনো তারা কখনো প্রকাশ্যে আবার আসেন, স্বাভাবিক জীবনে ফেরেন, তখন হয়তো এ নিয়ে তাদেরকে প্রশ্ন করা যাবে, আর তখন হয়তো আপনাদেরকে জানানো যাবে আসলেই তাদের মধ্যে যে সুসম্পর্ক কিংবা আন্তরিক ঘনিষ্ঠতার যে কথাটি এখন গণমাধ্যমের বিভিন্ন সংবাদের সূত্রে আমরা জানছি, সেটি কতটা সত্যি। দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।